খুশি থাকার পাঁচটি উপায়। ১. নিজেকে ভালোবাসুন। ২. ভালো কাজ করুন। ৩. ক্ষমাশীল হন। ৪. কারোর ক্ষতি করা থেকে বিরত থাকুন। ৫. ইতিবাচক থাকুন। কার বাবা পেশায় কি সেটা বড় কথা নয়, তিনি যে একজন বাবা এটাই বড় কথা। জীবনে পিছিয়ে পড়া বলে কিছু নেই। মনে রাখবে, টিকিটের লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের সামনে পৌঁছে যায়। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। ঘষা খেতে যদি ভয় পাও তাহলে চকচক করবে কিভাবে? যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও। পরিবার থেকে বড় কোনো সম্পত্তি নেই, বাবার থেকে বড় কোনো পরামর্শদাতা নেই, মায়ের থেকে বড় কোনো জগৎ নেই, ভাইয়ের থেকে ভালো কোনো ভাগিদার নেই, বোনের থেকে বড় কোনো শুভচিন্তক নেই, স্ত্রীর থেকে বড় কোনো বন্ধু নেই। সেজন্যই পরিবার ছাড়া জীবন মূল্যহীন। কষ্ট হলেও সত্যি, অনেকদিন পর আমিও টের পেলাম আমি কারোর প্রিয়জন নই, শুধুই প্রয়োজন। চারটি বিষয়ে কখনো লজ্জা পেও না। ১. পুরনো পোশাক। ২. সাধারণ জীবনযাপন। ৩. দরিদ্র বন্ধু। ৪. বৃদ্ধ বাবা মা। ছেলেকে জীবন দাও, বাইক নয়। মেয়েকে শিক্ষা দাও, মোবাইল নয়। মা তো শরীরে ধারণের সাথে সাথেই মা হয়ে যায়, আর বাবা হওয়ার জন্য নিজেকে বাবা বানাতে হয়। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দিবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দিবে। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা, আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। সম্পদ তোমাকে পাহারা দিতে হয়, কিন্তু জ্ঞান তোমাকে পাহারা দিয়ে রাখে। যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে তার মতো আর বড় বিচারক নেই। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা সেটাই ঘটবে। হাত ধরে কিছুক্ষণ পথ চলার নাম ভালোবাসা নয়, সারা জীবন ছায়া হয়ে পাশে থেকে সুখ দুঃখ ভাগ করে নেওয়ার নামই ভালোবাসা।
নিজেকে যতই শক্তিশালী মনে করুন না কেন, ভালোবাসা আপনাকে দাস বানিয়ে ফেলবে। তাই কোনো জিনিসকে ভালোবাসতে যাচ্ছেন সে ব্যাপারে সতর্ক থাকুন। এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। যারা নিজের বুদ্ধিমত্তা নিয়ে নাক উঁচু করে থাকে, জীবনযুদ্ধে তারা আসলে পরাজিত। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারো সংস্পর্শে আসা হয়। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটি দুঃখের, অপরটি ছলনার। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। কে বলে মায়া কাটানো যায় না? যখন বোঝা হয়ে পড়ে মানুষটা আমার কেউ না, তখন এমনিতেই তার থেকে মায়া কমে যায়। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় করুন। জীবনে তুমি যখন সফল হতে থাকবে তখন হাততালির অভাব হবে না, কিন্তু যখন ব্যর্থ হবে তখন ধরার জন্য একটি হাতও পাবে না। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়। যদি ক্ষণিকের সুখ চাও তাহলে গান শুনে নাও, যদি একদিনের সুখ চাও তাহলে পিকনিকে চলে যাও, যদি এক সপ্তাহের সুখ চাও তাহলে ভ্রমণে বেরিয়ে পড়ো। পাশে থাকার প্রতিশ্রুতি তো সবাই দেয়, তুমি বরং প্রতিশ্রুতি না দিয়ে পাশে থেকো।